বলি বন্ধুরা, কেমন আছো? আর বলো না, বিকালবেলা পড়লেই আমার মনটা যে কি বলে কে জানে, আমি শুধু খাই খাই করে। আর সেই খাই খাই তাণ্ডবের জন্যই আমি চলে গেছিলাম একদম তোমার গোবরডাঙ্গার দিকে। আর গোবরডাঙ্গার দিকে যেতে রাস্তায় তোমার পড়ে গেছিলো এরকম একটা সুন্দর হইচইয়ের গপশপ। হ্যাঁ, তোমরা তো জানো আমি হইচই খাবার দাবার খুব পছন্দ করি, যেটা হোক তোমার চাঁদপাড়া হোক বা তোমার গোবরডাঙ্গা, সব আউটলেটে কিন্তু খেয়ে ফেলেছি। তাই তোমাদের আজকে নিয়ে এসেছি একটু সন্ধ্যাবেলা স্ন্যাক্স খাওয়ানোর জন্য। হ্যাঁ, নিয়ে এসেছিলে একদম তোমার জামদানির দিকে যেতেই বাঁদিকে, অর্থাৎ মহিষাঘাটি মোড়ের যেতেই কিন্তু বাঁদিকে পড়বে তোমার এই হইচইয়ের গপশপটা। উফ, অসাধারণ তোমার ভিউ আর অসাধারণ কিন্তু খাবার দাবার। আমি কিন্তু প্রথমেই উঠে পড়েছিলাম একদম দোতলায়, যেখান দিয়ে তোমার ভিউটা সুন্দরভাবে দেখা যায়। আর ওই আশেপাশের ভিউটাও কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছিলাম। আর তারপরে মেনু চার্টটা খুলতেই দেখি নানা রকমের আইটেমের ছড়াছড়ি বস। হ্যাঁ, এরকম আইটেমের ছড়াছড়ি আর এরকম পরিবেশটা মুগ্ধকর দেখে তো আমার জাস্ট এখানে একটাই জিনিস খেতে ইচ্ছা করলো, সেটা হলো কফি। আমি অর্ডার দিয়ে দিলাম গরম গরম 20 টাকার একটা সুন্দর দেখে কফি। আর কফিটা খেতে খেতেই ভাবলাম না একটু চিকেনের জিনিস যদি কিছু পাওয়া যায়। দেখলাম আইটেম, দেখলাম চিকেন মাঞ্চুরিয়ানটা আমার জন্য বেশ সুইটেবল হবে, তাই সেটাও কিন্তু অর্ডার দিয়ে দিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, সেটা কিন্তু আমি একা পুরোটা খেয়ে পারিনি, তাই কিছুটা বাড়ির উদ্দেশ্যেও নিয়ে এসেছিলাম। যাই হোক বন্ধুরা, এবার তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। তাহলে বন্ধুরা আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা ভুলে যেও না সাবস্ক্রাইব করতে। তাহলে টাটা, বাই বাই, সকলে ভালো থেকো। নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।